হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেক পুরুষের কৌতূহল জাগায়। আপনি যদি জানতে চান যে কোনো নারী সত্যিই আপনার প্রতি আকর্ষণ বা মিলনের ইচ্ছা প্রকাশ করছে কিনা, তাহলে আপনাকে শুধু নজর দিতে হবে কিছু সূক্ষ্ম সংকেতের দিকে। অনেক সময় নারীরা সরাসরি বলতে পারে না, কিন্তু তাদের আচরণ, কথা বলা, শরীরের ভাষা এবং চোখের ইঙ্গিত আপনাকে অনেক কিছু জানিয়ে দেয়। আজ আমরা জানব নারীরা যখন মিলনের ইচ্ছা রাখে তখন কোন ৫টি গুরুত্বপূর্ণ সংকেত দেয়। এই ভিডিওটি আপনি পুরোটা দেখলে বুঝতে পারবেন কবে এবং কিভাবে নারী আপনার প্রতি আকর্ষণ প্রকাশ করছে এবং আপনি সেই মুহূর্তে সঠিক পদক্ষেপ নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বোঝার ক্ষমতা আরও বাড়ান। ভিডিওটি যদি আপনাকে তথ্যবহুল মনে হয় তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং নোটিফিকেশন অন করুন যাতে আপনি ভবিষ্যতে আরও এমন ভিডিও মিস না করেন। প্রথম ইঙ্গিত, চোখের ভাষা ও চোখের ইঙ্গিত। নারীর চোখ সবসময়ই তার অন্তরের আবেগের প্রকৃত প্রতিফলন। যখন একজন নারী আপনার প্রতি আকৃষ্ট হয় তখন তার চোখের মাধ্যমে খুব সূক্ষ্ম সংকেত প্রকাশ পায়। অনেক পুরুষ এই সংকেত ধরতে ব্যর্থ হয়, কারণ চোখের ভাষা খুবই নিখুঁত এবং সরাসরি নয়। উদাহরণস্বরূপ, যদি কোনো নারী হঠাৎ আপনার দিকে তাকায় এবং কিছু সময় চোখ মুছে না ফেলে বরং হালকা হাসি দিয়ে তাকিয়ে থাকে, তা বোঝায় যে সে আপনার প্রতি আগ্রহী। চোখের দৃষ্টি শুধু আকর্ষণ প্রকাশই করে না, এটি মানসিক সংযোগের সূচনা হিসেবে কাজ করে। যখন আপনি কথা বলছেন, যদি তার চোখ আপনার চোখের সাথে বারবার যোগাযোগ রাখে, তা প্রমাণ করে যে সে আপনার কথায় এবং আপনার উপস্থিতিতে মনোযোগী। এছাড়াও চোখের ছোট ছোট ইঙ্গিত, যেমন চোখের কোণ দিয়ে চেয়ে দেখা, হালকা চোখ মচকানো, চোখে চঞ্চলতা দেখা, এসবই মিলনের ইচ্ছার সূক্ষ্ম চিহ্ন। নারীরা প্রায়শই সরাসরি বলতে সাহস পান না, তাই তারা চোখের ভাষার মাধ্যমে তাদের অভ্যন্তরীণ ইচ্ছা প্রকাশ করে। চোখের দৃষ্টি যদি কখনো লাজুক না হয়, বরং আকর্ষণময়ী হয়ে ওঠে এবং বারবার আপনার দিকে ফিরে আসে, তা বোঝায় যে সে আপনাকে শুধুমাত্র বন্ধুরূপে দেখে না, বরং গভীর আকর্ষণ রয়েছে। একজন সচেতন পুরুষ যদি এই ইঙ্গিতগুলো লক্ষ্য করে, তাহলে সে সহজেই বুঝতে পারবে যে কখন নারীর সাথে একটি প্রাকৃতিক সংযোগ স্থাপন করা সম্ভব। চোখের এই সূক্ষ্ম ইঙ্গিতকে অবহেলা করলে অনেক পুরুষ সম্ভাব্য সুযোগ হারায়, কারণ নারীরা প্রায়ই তাদের আবেগ সরাসরি প্রকাশ করতে দ্বিধাবোধ করে। চোখের মাধ্যমে যে আকর্ষণ প্রকাশ পায় তা সাধারণ কথাবার্তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। এই কারণে একজন সফল পুরুষ কখনো চোখের ভাষাকে অবজ্ঞা করে না, বরং তা বোঝার চেষ্টা করে এবং তার অনুপ্রেরণায় সঠিক পদক্ষেপ নেয়। দ্বিতীয় ইঙ্গিত, স্পর্শের সূক্ষ্ম ইঙ্গিত। স্পর্শ নারীর সবচেয়ে সূক্ষ্ম এবং সরাসরি আকর্ষণের চিহ্ন হতে পারে। মিলনের ইচ্ছা প্রকাশ করতে নারীরা প্রায়শই স্পর্শের মাধ্যমে সংকেত দেয়। উদাহরণস্বরূপ, যদি সে হঠাৎ করে আপনার হাত, বাহু বা কাঁধে হালকা স্পর্শ করে, তা শুধুমাত্র বন্ধুত্বের চিহ্ন নয়, বরং তার অন্তরের আকর্ষণ প্রকাশ করে।
স্পর্শ এমনভাবে ঘটে যে আপনি তা সহজে অনুভব করতে পারেন, কিন্তু অন্য কেউ তা লক্ষ্য নাও করতে পারে। বসার সময় যদি সে আপনার কাছাকাছি আসে, হাতের ছোঁয়া বা আলিঙ্গনের মাধ্যমে মিলনের আগ্রহ প্রকাশ করে, তা তার অন্তরের সত্যিকারের ইচ্ছা বোঝায়। স্পর্শের ইঙ্গিত শুধু শারীরিক নয়, মানসিক সংযোগও তৈরি করে। অনেক নারী স্পর্শের মাধ্যমে একটি নিরাপদ পরিবেশ তৈরি করতে চায়, যেখানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজের আবেগ প্রকাশ করতে পারে। স্পর্শ যদি নিয়মিত হয়, দীর্ঘ হয় এবং মাঝে মাঝে চোখের সঙ্গে মিলিত হয়, তবে তা স্পষ্টভাবে মিলনের ইচ্ছার চিহ্ন। একজন সচেতন পুরুষ এই সূক্ষ্ম ইঙ্গিত ধরতে পারলে বুঝতে পারে যে কখন সে স্বাভাবিকভাবে বন্ধুত্বের সীমা অতিক্রম করতে চায়। অনেক সময় নারীরা স্পর্শের মাধ্যমে এক ধরনের যোগাযোগ স্থাপন করে, যা কথায় প্রকাশ করা সম্ভব হয় না। এজন্য একজন সফল পুরুষকে অবশ্যই নারীর স্পর্শের প্রকৃতি, তার প্রায়শই ঘটে এমন আচরণ এবং তার অভ্যন্তরীণ ইঙ্গিত বুঝতে হবে। স্পর্শের এই সূক্ষ্ম ভাষা বোঝা মানে শুধু মিলনের আগ্রহ নয়, বরং দুইজনের মধ্যে মানসিক এবং শারীরিক সংযোগও তৈরি করা। তৃতীয় ইঙ্গিত, কথোপকথনের ধরন ও হালকা প্রলাপ। নারীর কথার ধরনও মিলনের ইচ্ছার একটি শক্তিশালী ইঙ্গিত। যদি কোনো নারী মাঝে মাঝে হালকা ফ্লটিং বা খোলামেলা কথাবার্তা শুরু করে, তা বোঝায় যে তার মনে আপনার প্রতি আকর্ষণ রয়েছে। কথার মধ্যে তার স্বাভাবিক আচরণের চেয়ে বেশি আন্তরিকতা এবং মনোযোগ থাকে। উদাহরণস্বরূপ, যদি সে আপনার কথায় বারবার হাসে, আপনার প্রতিটি মন্তব্যে প্রতিক্রিয়া দেখায়, আপনার গুণাবলী বা চেহারার প্রশংসা করে, তা তার আকর্ষণের প্রমাণ। কথোপকথনের মধ্যে প্রায়শই হালকা জোকস বা মিষ্টি চমক দেখা যায়, যা এক ধরনের ফ্লার্টেশন হিসেবে কাজ করে। অনেক নারী সরাসরি প্রকাশ করতে দ্বিধাবোধ করে, তাই তারা কথার মাধ্যমে সূক্ষ্মভাবে তাদের ইচ্ছা জানায়। এছাড়াও যদি সে আপনার সঙ্গে গোপন বা ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করতে চায়, নিজের অনুভূতি শেয়ার করে, তা বোঝায় যে তার মধ্যে আপনার প্রতি আস্থা এবং আগ্রহ রয়েছে। কথার ধরনে যদি হঠাৎ করে রোম্যান্টিক ইঙ্গিত বা নরম শব্দ যুক্ত হয়, তবে তা মিলনে ইচ্ছার শক্তিশালী সংকেত। একজন সচেতন পুরুষ যদি এই ধরনের কথোপকথন বুঝতে পারে, তাহলে সে সহজেই সিদ্ধান্ত নিতে পারবে কখন এবং কিভাবে সম্পর্ককে পরবর্তী ধাপে এগিয়ে নেওয়া যায়। কথার মধ্যে তার মনোযোগ, প্রতিক্রিয়া এবং প্রতিটি শব্দের পেছনে লুকানো সূক্ষ্ম ইঙ্গিতকে পর্যবেক্ষণ করলে মিলনের ইঙ্গিত সঠিকভাবে বোঝা যায়। কথোপকথনের সময় তার ভয়, লাজুকতা বা আনন্দের প্রকাশও মিলনের ইচ্ছার সূক্ষ্ম ইঙ্গিত হিসেবে কাজ করে। একজন সফল পুরুষের ক্ষমতা একজন পুরুষকে অন্যান্যদের থেকে আলাদা করে। চতুর্থ ইঙ্গিত, দেহভঙ্গি ও শারীরিক অঙ্গভঙ্গি। নারীর দেহভঙ্গি মিলনের ইচ্ছা বোঝার ক্ষেত্রে সবচেয়ে নির্ভুল উপায়। দেহের ছোট ছোট অঙ্গভঙ্গি তার অন্তরের আকর্ষণ প্রকাশ করে। উদাহরণস্বরূপ, যদি সে বসার সময় আপনার দিকে হালকা ঝুঁকে থাকে, কথার সময় শরীরকে আপনার দিকে করে বা মাঝে মাঝে আপনার কাছাকাছি আসার চেষ্টা করে, তা বোঝায় যে তার মধ্যে আপনার প্রতি আকর্ষণ রয়েছে। এছাড়াও পায়ের অবস্থান, হাতের ব্যবহার, বসার ধরন সব এই ছোট ইঙ্গিত মিলনের ইচ্ছার প্রকাশ।
অনেক নারী অজান্তে এমন আচরণ করে যা তার আবেগ এবং আকর্ষণ প্রকাশ করে। উদাহরণস্বরূপ, যদি সে আপনার কথার সময় চুল ছোঁয়, গলার দিকে হালকা হাত দেয় বা শরীরের মুদ্রা পরিবর্তন করে আপনাকে আরও কাছে আনার চেষ্টা করে, তা স্পষ্ট সংকেত। এছাড়াও তার হাত, মুখের অভিব্যক্তি দেহভঙ্গির সঙ্গে মিলিয়ে যদি থাকে, তা মিলনের ইচ্ছার নিশ্চিত ইঙ্গিত। একজন সচেতন পুরুষ যদি তার দেহভঙ্গি পর্যবেক্ষণ করে, তা সহজেই বুঝতে পারে কখন নারী তার প্রতি আগ্রহী। দেহভঙ্গির সূক্ষ্মতা, যেমন হালকা ঝুঁকানো, হাতের অবস্থান, পায়ের দিক, বসার ধরন, এসব মিলনের ইচ্ছার অব্যক্ত ভাষা। এই ইঙ্গিতগুলো বোঝার মাধ্যমে একজন পুরুষ স্বাভাবিকভাবে এবং সম্মানজনকভাবে সম্পর্কের পরবর্তী ধাপ নিতে পারে। দেহভঙ্গির মাধ্যমে প্রকাশিত আকর্ষণ কথার চেয়ে অনেক বেশি প্রভাবশালী, কারণ এটি স্বতঃস্ফূর্ত এবং প্রায়শই অনিয়ন্ত্রিত হয়। মিলনের ইচ্ছা বোঝার জন্য দেহভঙ্গি পর্যবেক্ষণ করা একজন পুরুষকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যাতে কোনো ভুল বোঝাবুঝি না ঘটে। পঞ্চম ইঙ্গিত, মনোযোগ ও আচরণের সূক্ষ্ম পরিবর্তন। নারীর আচরণে এবং মনোযোগের দিকে খেয়াল করলে মিলনের ইচ্ছার সূক্ষ্ম ইঙ্গিত বোঝা যায়। যদি কোনো নারী আপনার প্রতি আকৃষ্ট হয়, তার আচরণ হঠাৎ পরিবর্তিত হতে পারে। উদাহরণস্বরূপ, আপনার কথা বলার সময় সে অন্যদের থেকে দূরে মনোযোগ দেয়, কেবল আপনার কথায় মনোযোগী হয় এবং আপনার প্রতিটি প্রতিক্রিয়ার প্রতি আগ্রহ দেখায়। এমন আচরণ বোঝায় যে সে আপনার সঙ্গে মানসিক সংযোগ স্থাপন করতে চায় এবং আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়াও যদি সে আপনার সঙ্গে কথা বলার সময় মাঝে মাঝে হালকা লাজুকতা, চোখের নরম দৃষ্টি বা হালকা হাসি প্রকাশ করে, তা তার অন্তরের আকর্ষণ প্রকাশ করে। নারীরা প্রায়শই সাবকনশিয়াসভাবে তাদের পদক্ষেপ, চলাফেরার ধরন, হাতের ব্যবহার, বসার ধরন এবং শব্দের উচ্চতা পরিবর্তন করে আপনার প্রতি আকর্ষণ প্রকাশ করে। উদাহরণস্বরূপ, যদি সে আপনার কাছে আসার সময় হঠাৎ শরীরের অবস্থান সামঞ্জস্য করে, হাত বা পায়ের দিক আপনার দিকে রাখে বা হালকা ছোঁয়া দিয়ে সংযোগ স্থাপন করে, তা স্পষ্ট সংকেত। এছাড়াও তার কথার মধ্যে হালকা হাসি, চোখের মিলিত দৃষ্টি এবং শরীরের অভিব্যক্তি একত্রিত হলে তা মিলনের ইচ্ছার নিখুঁত প্রকাশ। একজন সচেতন পুরুষ এই ছোট ছোট ইঙ্গিত এবং মনোযোগ এবং আচরণের এই সূক্ষ্ম পরিবর্তন কেবল শারীরিক আকর্ষণ নয়, মানসিক সংযোগের প্রমাণও বহন করে। একজন সফল পুরুষ জানে কখন এই ইঙ্গিতগুলো পর্যবেক্ষণ করতে হবে এবং কখন সাবধানে পদক্ষেপ নিয়ে সম্পর্কের পরবর্তী ধাপ শুরু করতে হবে। এভাবেই বন্ধুরা, আমরা জানলাম নারীরা যখন মিলনের ইচ্ছা প্রকাশ করে তখন তারা কোন কোন সংকেত দেয়। চোখের ভাষা, স্পর্শের সূক্ষ্মতা, কথোপকথনের ধরন, দেহভঙ্গি এবং মনোযোগের পরিবর্তন, এই পাঁচটি ইঙ্গিত আপনাকে সফলভাবে বোঝাতে পারে যে নারীর অন্তরে আপনার প্রতি আগ্রহ রয়েছে।
এই সংকেতগুলো লক্ষ্য করলে এবং সঠিকভাবে বোঝালে আপনি একজন সচেতন এবং সফল পুরুষ হিসেবে সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল এবং সাহায্যকারী মনে হয়, তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং নোটিফিকেশন অন করুন, যাতে ভবিষ্যতে আরও এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি ইঙ্গিতই গুরুত্বপূর্ণ এবং আপনার বোঝার ক্ষমতা আরও বাড়াবে। বন্ধুরা, মনে রাখুন, সংবেদনশীল দৃষ্টি, ধৈর্য এবং সতর্ক পর্যবেক্ষণই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে এবং সম্পর্কের ক্ষেত্রে সফল হতে সাহায্য করবে।